আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কাঁঠালি বিচি ভর্তা। সাধারণত এটা খোসা ছাড়িয়ে সিদ্ধ করে পাটায় বেটে ভর্তা করা হয়। আমার কাছে পাটায় বেটে ভর্তার চেয়ে এভাবে ভেজে ভর্তা মজা অনেক বেশি। যদি এভাবে ভর্তা করে আপনারা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে দু একবার নাড়াচাড়া করবেন, আবার একটু হইতে দিবেন। এইভাবে ভাজতে ভাজতে যখন দু একটা বিচি ফুটে উঠবে তখন বুঝবেন ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে একটা কোলাতে এটা ঢেলে নেবেন। তাতে ঢেলে নিয়ে শিল দিয়ে থেতলিয়ে নিব। থেতলানো শেষ হলে খোসা ছাড়িয়ে নিব। আমার ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাধারণত এই ভর্তাটা গ্রামগঞ্জে বেশি খাওয়া হয়। সকালবেলা গরম ভাতের সাথে লেবু দিয়ে খেতে কিন্তু অনেক মজার। আমার কাছে গ্রামগঞ্জের খাবারগুলিই মজার। টাটকা শাক সবজি সব কিছু পাওয়া যায়, টাটকা সবজির মজাটাই আলাদা। এই কাঁঠালি বিচি সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। কাঁঠালি বিচি কীভাবে সংরক্ষণ করে রাখবেন এর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিচিগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি এবং হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। হাত দিয়ে ভাঙানো শেষ হয়ে গেলে তারপর আমি এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স এবং সরিষার তেল, লবণ দিয়ে ভালোভাবে মেখে ভালোভাবে মিশিয়ে নিব। এই চিলি ফ্লেক্সটা আমি ঘরে অনেক বেশি করে করে রাখি। এর একটা ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এটা কাজে কাজ করতে অনেক সহজ হয়ে যায়। আমার ভর্তা করা প্রায় শেষ। এই ভর্তাটা গরম ভাতের সাথে লেবু দিয়ে অনেক মজার একটা খাবার। আপনারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।